আমার কষ্ট হবে যেন মজা নেবে হবে না সবার গাইতে হবে সবার গাইতে হবে আজকে আমি যেটা গাইবো সেটা আমার সঙ্গে গাইতে হবে যেহেতু কতটা কষ্ট তাহলে বোঝা যাবে তাই না দেখি खबर टावर खबर टावर सुना मार खबर टावरों सरकार की आमने सरकार की आमने और उच्च बोलो और उच्च बोलो तीन बानो सब मिलकर बोलो और उच्च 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 बोलो सब तीन बोलो मोह जनम बनू जमा जनम बनू अनुवारक आलम क्या अनुवारिक आलम क्या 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 क्या होगा आलम क्या होगा जब उनका जलबा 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 सुनका उनका चलबा भारत आलम क्या होगा भारत आलम क्या होगा भारत आलम क्या होगा आलम क्या होगा दीदारी आलम क्या होगा आलम क्या होगा दीदारी आलम क्या होगा ali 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 ali

हसन ख़ुसन बोले गाना अज बोले हसन ख़ुशि बोले गाना अजे

ले मदीना मदीना अमर जान मदीना अमर प्राण मदीना अमर जान मदीना अमर प्राण मदीना দিন পরে আমার মিটবে বসো না কত দিন পরে আমার মিট পে সোনা না অমর মন মানে না কেন করবানা আমর মন না কেন করবানা কত দিন পরে আমার মিট পে সোনা কত দিন পরে মিট মিটবে সোনা আর তো সহে না আমার দিলের বেতনা আর তো সহে না আমার দিলের বেতনা কত দিন পরে আমার মিটবে বাসনা কত দিন পরে আমার মিটবে পে মদিনা আপন জান বন্দিনা অপর জান বন্দিনা অপর প্রাণ বন্দিনা কত দিন পরে আমার বিছবে বাসনা কত দিন পরে আমার বিছবে বাসনা ছোটতে কে শুনেছে মদিনার কথা আজো কেন কইলো না তোমাকে দেখা চ থেকে শুনেছি মাতি নারে কথা আজো কেন হলো না তোমাকে দেখা তোমাকে দেখা ভালোবাসায় কি কমে আছে জানি না পাল

ਯਾ ਮਿੱਠੇ ਮਿਸ਼ੋਨਾ ਕਦ ਤੋ ਦਿਨ ਪਰੀ ਆ ਮਿੱਠੇ ਮਿਸ਼ੋਨਾ ਕਦ ਤੋ ਦਿਨ ਪਰੀ ਆ ਮਰ ਮਿੱਠੇ ਮਿਸ਼ੋਨਾ ਕਦ ਤੋ ਦਿਨ ਪਰੀ ਆ ਮਰ ਮਿੱਠੇ

Thank you bebet,

आकाशे चाचा तेरा नो दिनी के तो शारदा भूपाल जुड़े मिठी मिठी चुनक जाने ये चुपको कुत्ते डटे बोले शिश को तो चाइना तुम्हारी गोरुना शिश को तो चाइना तुम्हारी गोरुना तुम्ही महा महिया रोहमा तुम्ही रोहमा रोहमा तुम्ही रोहमा চলেন এবার আমার ভাই রিকোষ্ক জাজিম ভাই কই এই তো মাশাআল্লাহ ভাই রিকোয়েস্ট কে বুঝবে দুঃখ আমার এই গজলটি দিয়ে শেষ করা যাক নাকি অনেকটা রাত হয়ে গেছে কাল আবার জলসা তো কাল বক্তাকে জানা আছে শাহানাজ মন্ডল আর মাসাল্লা রজব সাহেব আর শাহনাজ মন্ডল বাপরে দুজনেই তো তাগড়া বক্তা একদম খুব ভালো আমাদের শাহনাজ মন্ডল ভাই বন্ধুবর তিনিও খুব ভালো গজল গায় তারা কার নকল এতক্ষণ কোথায় ছেলে হ্যাঁ নকল এখন লাস্টের দিকে বাড়ি যাবে এখন বলো দিকে নকল করো নকল অন্যদিন হবে কোন না কি বলো হালকা করে বলে যাবো কার নকল শুনবে ওমর সিদ্দিকে আমি বেশি বড় বড় বক্তাদের নকল আমি করতে পারবো না কেননা বাজেট বেড়ে যাবে কম দামি বক্তার নকল বলো চার চার হাজার পাঁচ হাজার বক্তার নকল যেমন খোকা মালার মরা মানুষ কম রে যায় এসব নকল বলো যেন কম দামি হয় তাই না আমি এই ভাই আমাকে বলছে ওমর ভজিরের নকল করতে নকল আগে করতাম এখন খুব একটা আর করি না আগে প্রচুর মানে প্রচন্ড নকল করতাম আমি ছোটবেলা থেকে যেহেতু গান বাজনা কিছু শুনিনি ছোটোবেলা থেকে আমি ওয়াজানা সিয়াদ গজলের খুব ভক্ত ছিলাম তো ওমর ভিরের দুটো ক্যাসেট আমার কাছে ছিল একটা ছিল জাহান্নামার ঘটনা আর একটা হচ্ছে একটা অলির ঘটনা তা পূর্ব ফটস্থ হয়েছিল আমার এত পরিমাণের মুখস্থ করে ফেলেছিলাম আমি এক জায়গায় বসে ফার্স্ট টু লাস্ট ওই ক্যাসেট দু তিন ঘন্টার ওয়াজ শুনিয়ে দিতে পারতাম এতটাই শোনা হয়েছে। ওই জাহান ঘটনা ক্যাসেটে একটা জায়গায় ওমর হজুরে তখন ওমর হজুরের অনেক কণ্ঠ সুন্দর ছিল আরও তখন এতটা বয়স হয়নি তখন তিনি সুস্থ সবল ছিলেন খুব সুন্দর কণ্ঠ ছিল তখন জাহান নামার ঘটনা এলাকার মানুষ সবাই শুনেছে সে ঘটনা আমার মনে হয় না যে জাহান নামার ঘটনা ওমর হজুরে কেউ শুনেনি এমন লোক নেই সবাই শুনেছে তা ওই ওয়াজটা যখন ক্যাসেটটা চালানো হয় কিছুক্ষণ হজুর ওয়াজ করে নেবে এমনি বক্তৃতা ওয়াজ করে তারপর যখন শুট দেবে তখন বলবে

শোনো আর বালার সঙ্গে সঙ্গে মারা ঘুরতার চাপটা করে ঠান্ডা হয় তুলে সরে যাবে অনেক আগের শোনা এইসবগুলো কিছু কিছু মনে আছে তবে আবার শুনলে হয়তো আবার ব্রেন্ডে চলে আসবে নকল টকল দিতে গেলে একটু প্রথম প্রথম দিতে হয় এখন বাড়ি যাওয়ার সময় নকল হয় তবে গজলটা গেয়ে মনে করে আর কার নকল শুনবে আমি ইনশাল্লাহ শুনিয়ে না হয় বাড়ি যাবো ঠিক আছে চলেন আমার আসিম ভাই ফরমাইশ কে বুঝিবে দুঃখ আমার আমার লেখা খুব একটা দিন আগেকার গজল খুব কষ্টের একটা গজল আমি লিখেছিলাম নবী পাকের সানি কবি চন্দ্রের মাধ্যমে কে বুঝিবে I'm <tries> going পাপের মোরা অত সব দিশা দুধ মোরে বোদে ঘোর ভলে ইমিরা হসের মাদ ভে ইমিরা হসের মাদা